পাঁচ বছর রানিং। এই এত বড় সাইজের বন্টিনেট কবুতর এখন পর্যন্ত আসলে চোখে পড়ে নাই। ফার্স্ট টাইম আমি এত বড় সাইজের বন্টিনেট কবুতর দেখতেছি।
দেখছেন দাঁড়ানো গেটআপটা, এই যে দেখছেন
মাশাআল্লাহ, কিন্তু চুইঠাল কবুতর দেখেন মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন অস্থির মাশাআল্লাহ, পুরো রাজা মাশাআল্লাহ। কবুতর দেখে তো কেউ টাকা দিব না ভাই, যদি ওনার কবুতর পছন্দ হয়, যদি ওনার এরিয়ার মধ্যে থাকে, তাহলে অবশ্যই কবুতর দেখে আপনারা টাকা দিব।
কবুতর দেখা দিব, ঠিক আছে? তাইলে ছাড়া মানে বাচ্চা আমি অনেক ছাইরা উড়াইতেছি তিন জোড়া।
তিন জোড়া।
এখন
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর ঢাকা শিবলু ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, আর এখান থেকে কিন্তু আপনারা হাই কোয়ালিটি কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দাম হয়তো কম বেশি, এটা ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি সবসময় ভালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কি কি দেখাবেন?
আজকে এখানে প্রায় দশ থেকে পনেরো জোড়া নতুন কালেকশন আছে।
আচ্ছা,
আর সবসময় নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করি।
হুম,
আর দাম থাকবে সীমিত, আর ভালো কবুতরের দাম কোনো সময় কম হয় না, এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা
আর ভিডিওতে আপনারা দাম শুনবেন। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া দেওয়া আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার। যদি আপনারা কবুতর নিতে চান, একদম যে কবুতর দেওয়া আছে দয়া করে সেই কবুতর দামাদামি করবেন না। যদি পছন্দ হয় শুধু এতটুকু আপনি স্ক্রিনশট দিয়ে দেখবেন যে আমার কবুতর আছে কিনা। যদি থাকে বা ভালো, আপনারা পায়না করে কবুতরটা রাখতে পারেন বা পেমেন্ট করে নিয়ে যাবেন। আর যেটা দামাদামির অপশন আছে সেটা সারাদিন দামাদামি করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
ভিউয়ার্স বলতে গেলে খবর এসে দেখবেন। আর ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ, ভিডিওর সঙ্গেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ এটার কোয়ালিটি, আর অনেক বড় সাইজ, মানে বিগ সাইজ, এর উপরে কোনো সাইজই হয় না বন্টিনেট কবুতরের। আর আমি এটা উনিশ সাল থেকে ভিডিও করতেছি, আসলে উনিশ সাল পর্যন্ত এই পর্যন্ত পাঁচ বছর রানিং। এই এত বড় সাইজের বন্টিনেট কবুতর এখন পর্যন্ত আসলে চোখে পড়ে নাই। ফার্স্ট টাইম আমি এত বড় সাইজের বন্টিনেট কবুতর দেখতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর সামনে যেটা ডাকাডাকি করতেছেন এটা নর না, আর পিছনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, এটা নড়ানো তো বোঝাই যায়। মাদি, মাদিটা দেখেন এখন দেখেন বর্তমানে, হ্যাঁ দেখেন এই যে মাদি, হ্যাঁ একবার hundred percent get up quality.
ডিম, এই যে দেখেন মাদিটা দেখছেন, খুবই সুন্দর দেখছেন। আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ অবশ্যই।
আর এই যে এটা আপনার লেসিং গুলো দেখেন, এই যে কালার গুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মার্কিন দেখছেন টকটকা মার্কিন।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাইছিলাম তো ভাই দাম সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা চাইছি।
আচ্ছা,
এখন বর্তমানে মনে করেন যদি কেউ নিতে চায়, অনেকে কমেন্টস বক্সে বলে ভাই দাম বেশি, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
যাই হোক, দাম বেশি আর কম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা যদি কেউ নিতে চান ছয় হাজার পাঁচশো যান, দুই হাজার লেস।
হুম, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, একদম।
একদম বলতে কি, যদি কেউ কয়েক জোড়া নেয়, কয়েক জোড়া পাঁচ ছয় জোড়া নেয়, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট হবে।
হুম, আচ্ছা, আরো ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, আর যদি এক জোড়া নেয় সেক্ষেত্রে তো কিছু বলার নেই, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম দামাদামি করা যাবে না। যদি কেউ এর সাথে তিন চার জোড়া নেন সেক্ষেত্রে দেখা গেল যে কিছুটা কম দিতে পারবেন। এটা অনেক বড় সাইজ, লেসিং কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
দেখছেন লেসটা দেখেন, এই দেখেন লেসটা।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
মানে কবুতর দশ জোড়া পালবেন ভাই, এক জোড়া পালেন, মনে শান্তি মিটান।
এক জোড়া পালেন।
এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এটার আপনার শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখেন এটা হচ্ছে নরের শেপ, আর এই সাইডে যেটা আছে এটা মাদির শেপ, দুইটা একদম সেম চোখের মাশাআল্লাহ। আর ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই? এটা
এটা চাওয়া দাম ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
চাওয়ার দাম সাড়ে পাঁচ, বেচা বিক্রি ভাই
হ্যাঁ, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে থাকবে এটা।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দামাদামি করবে, কারণ কি ভাই সব জিনিসেরই কিন্তু মূল্য আছে।
আচ্ছা, হুম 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 অবশ্যই
যেমন একটা গার্মেন্টসে মানুষ চাকরি করতে গেলে হেল্পারও আছে, জিএমপিও আছে, তো কবুতরের মধ্যে কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে দাম।
অবশ্যই কোয়ালিটি আছে।
যদি আপনাদের মনে হয় যে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাইছে, তো দামটা মোটামুটি যাই হোক আলোচনা করা যায়, আলোচনা করবেন।
হুম
আর যদি মনে হয় যে না আপনার ওই যে পনেরোশো দুই হাজার টাকার কবুতর নেবেন, তাহলে আলোচনা করার দরকার নেই।
হুম আচ্ছা, তো এটা আপনার আলোচনা সাপেক্ষে কিছুটা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া লক্ষা, ফুল জেডের মধ্যে। আর কালারটা দেখেন, বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
নর, হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এইটা যদি কেউ নিতে চায়, দেখেন আপনি এটা জেটটা দেখেন, জেটটা খসাটা দেখছেন, ফুল জেট।
মাশাআল্লাহ দেখছেন অস্থির কোয়ালিটি। কত ভাই এটা
এটা চাওয়া দাম তো ভাই পঁচিশশো টাকা, কেউ যদি নিতে চায় একদম আঠারোশো টাকা।
চাওয়া দাম? হুম হুম একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, দামাদামি রাখি না, ওই যে বললাম তিন চার জোড়া যদি কেউ নেয় সেক্ষেত্রে দামাদামি করা যাবে।
হুম হুম আচ্ছা, দেখে নেবেন।
আর জিনিসটা দেখে নেবেন আপনারা, অন্য অন্য লক্ষাও দেখবেন আর আমার এই লক্ষাটাও দেখবেন। এখানে নাই কি, আপনারা জেট পান, স্প্রিং পান, পায়ে ফেদার চান, ঝুটি চান, টেল চান, সবই আছে।
মাশাআল্লাহ সবই আছে, সবই আছে মাশাআল্লাহ। দেখেন
অনেক কবুতর দেখবেন ভাই খালি টেলটা বড়, ঠিক আছে, অন্য কিছু নাই, এখানে সবই আছে।
টেলটা বড়, অন্য কিছু এখানে সবই আছে মাশাআল্লাহ।
দেখেন এই দেখছেন দাঁড়ানো ক্যাটারটা, এই যেটা দেখছেন
মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, সবজি রেসার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের লাইট কালারের মধ্যে, same marking.
same colour same marking মাদি।
আচ্ছা, বামে যেটা আছে এটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ নর,
চোখ শেপগুলো দেখাই দিই। ডিম বাচ্চা করছে তো ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, মল্টিং ক্লিয়ার হয়েছে, আবার ডিম দিয়ে দিবে।
ডিম বাচ্চা করবে, ডিম দিয়ে দিবে না? আচ্ছা, এটা কত হইলে শিবলু ভাই বিক্রি করবেন?
দামাদামি করলে তবে আঠারোশো উনিশশো দুই হাজার, আর দামাদামি না করলে একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই রেসার জোড়া নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম তেরোশো টাকা।
আপনাদের যদি বেশি লাগে আপনারা চিন্তা করেন রেসারে খামার করবেন, দশ জোড়া পনেরো জোড়া লাগে, তা আপনারা অর্ডারটা নিতে পারবেন, সেম দাম থাকবে, দাম বাড়বে না, সেম দাম থাকবে।
হুম হুম সেম দাম থাকবে। আচ্ছা দর্শক এখানে রয়েছে একটা রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজ। তারপর আবার দেখেন এটা কিন্তু চুইঠাল কবুতর, দেখেন মাশাআল্লাহ ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন অস্থির মাশাআল্লাহ, পুরো রাজা মাশাআল্লাহ। ডাকতেছে নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে?
ভাই এটা ভিডিও কলে ধরে রাখতে মন চাইবে খালি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ডাকার উপরে থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা মাদি পাগলা কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই? এটা
এটার দাম চাইছিলাম তো ভাইয়া পঁচিশশো টাকা, এখন বর্তমানে যদি কেউ নেয় একদম আঠারোশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ একদম আঠারোশো।
হ্যাঁ ওই কি একশো দুশো টাকা কম দামাদামি করবো, ঠিক আছে, একদম বলে দিচ্ছি।
আচ্ছা, একদম বলে দিচ্ছে আঠারোশো টাকা, এর নিচে।
আর যদি আপনারা এর থেকেও কম দামে নিতে চান, ভিডিওতে আছে, একটু ওয়েট করেন, পাবেন অবশ্যই দেখাবেন।
হ্যাঁ আচ্ছা, দেখাবেন তাহলে না? আচ্ছা দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন সবজি, এটা হচ্ছে মাশাআল্লাহ গোল গাল, হ্যাঁ মাশাআল্লাহ।
একবারে বেলজিয়াম রেসার গোল কি দেখছো ভাই? একবারে গোল।
সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনেরটা নর।
এটা মাদি নর, হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো, ছোট একদম ছোট, দুইটারই সেম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ।
লেজটা কত ছোট দেখছো?
তো কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
ওই যে রেসার কবুতর আঠারোশো টাকা দাম।
আঠারোশো টাকা একদম।
হ্যাঁ একদম ষোলোশো, আটানো কম না, বলবেন যে পনেরোশো করেন তাও হবে না।
ষোলোশো তা হবে না,
যদি নিতে চান তা দামাদামি করবেন না, খালি নিয়ে নেবেন।
ষোলোশো টাকা একদম।
অনেকে ফোন দিয়ে ভাই একদম জিনিসটা বুঝেন না, আমি আগে বলে দিয়েছি আমি আঠারো চাইছি, ঠিক আছে, আমি ষোলোশো বলে দিছি, পনেরোশো পারলে পনেরোশো বলতাম, কিন্তু পারতেছি না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ষোলোশো টাকায় ফিক্সড।
একদম ষোলোশো, দুই জোড়া আছে, সেম কালার সেম গেটআপে দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া একসাথে নিলে তিন হাজার, আর এক জোড়া ষোলোশো।
দুই জোড়া একসাথে নিলে তিন হাজার টাকায় দিবেন। আচ্ছা, এক জোড়া নিলে ষোলোশো টাকা। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া রেড চেকার রেসার কবুতর, আর এটা কিন্তু একদমই লাইট কালারের, ঠিক আছে
দুইশো পার্সেন্ট মানে মার্কেট, একবার দুইশো পার্সেন্ট মার্কেট। যদি বলবো যে নরের থেকে মাদিটা এরকম, যদি কেউ বলতে পারে কমেন্টসে জানাবেন।
মাশাআল্লাহ, অবশ্যই সেম মার্কিং,
দেখেন হ্যাঁ, মাথার থেকে যে গলা পর্যন্ত যত সাদা, আবার নটটারও সেম সাদা, গলা থেকে যে লাল সেম লাল, হ্যাঁ একই রকম।
সেম সাদা, সেম লাল মাশাআল্লাহ। আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে তো ভাই না?
একবারে নতুন, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশ থেকে পনেরো দিনে ডিম বাচ্চা করবে, যদি না করে রিটার্ন, রিটার্ন বলতে রিটার্ন।
রিটার্ন। আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা দিয়ে তো রেস করানো সম্ভব।
অনায়াসে। কবুতর দেখেন না, আমার দেখে লাভ আছে, কবুতর দেখেন একদম পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন বলেন? একদম পঁচিশশো, কম হইব না?
আপনি কি কম করতেছেন?
কম হইলে ভাই ভালো হয়, কারণ তেইশশো টাকা এবার ফিক্সড, এইবার ফিক্সড।
যান তেইশশো টাকা, দুইশো টাকা কমাই দিলাম, তেইশশো টাকা এবার ফিক্সড।
এখন আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন না, আপনার দেখে তো কেউ টাকা দিব না ভাই।
কবুতরের দাম দিব, আমার দাম দিব, আমার দিব দাম, কবুতর দেখে দিব, ঠিক আছে?
যদি ওনার কবুতর পছন্দ হয়, যদি ওনার এরিয়ার মধ্যে থাকে, তাহলে অবশ্যই কবুতর দেখে আপনারা টাকা দিব।
তাইলে না অনেক আছে মনে করবে দাম দেয় কম পাইলে খালি বস্তা ভরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে সবাই তো আর এক না, সবাই আসলে একভাবে চলে না।
আমি সব সময় বলি যারা নতুন কবুতর পালেন, ঠিক আছে, তারা কবুতর গেট আপ দেখে নিয়েন না, কবুতর দেখে নিয়েন।
কবুতর দেখা নিয়ে। এখানে রয়েছে একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর। অনেকেই রাজশাহী গিরিবাজ কবুতর নিতে চান, এটা কিন্তু চুইঠাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, মিলিবার কালারের।
মিলিবার কালার, চুইটাল, পায়ে চুরি মোজা,
আচ্ছা, আর রাজশাহী গিরিবাজ সম্পর্কে কিন্তু আপনাদের অনেক আইডিয়া আছে, জানা আছে, এগুলো ঘন্টার পর ঘন্টা আপনারা উড়াইতে পারবেন।
ফ্লাই করে। হ্যাঁ
আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানেরটা নর, দুইটাই চুইঠাল, দুইটাই আপনার মাশাআল্লাহ সেম টু সেম।
এটা হচ্ছে মাদি নর, হ্যাঁ সেম কালার, এরকম কালার মিলার অনেকে হয়তো দেখছে সবজি কালার গুলা, এই কালার কজন দেখছে কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ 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 অবশ্যই ভাই। তাহলে এটা কত হইলে বেচবেন? কমায় টমায় দিন কিন্তু,
ভাই রাজশাহী গিরিবাজ সবজিগুলো বিক্রি হয় দুই হাজার আড়াই হাজার, ঠিক আছে?
এটা তো বুঝলাম, কিন্তু আপনি কত হইলে দিবেন এই জোড়া?
এই কালার কবুতর তো নাই মার্কেটে, তারপরও আমি ওই সবজি গিরিবাজের দামও চাবো না, একবারে পনেরোশো টাকা ফিক্সড, একবারে
আচ্ছা হুম হুম আচ্ছা, পনেরোশো টাকা, একবার মাত্র পনেরোশো টাকায় আপনার রাজশাহী গিরিবাজ নিতে পারবেন মিলিবার কালারের। আর খাঁচার ভিতরে কেমন কেমন করতেছে দেখছেন নি? আর ছাইরা দিলে এই যে দেখছেন, দেখছেন মানে খাঁচার থেকে যদি একবার বাইরেতে পারে তাহলে ফিয়ামিনিল্লাহ, বাচ্চা ছাড়তে পারবেন।
খালি বাচ্চা ছাড়বেন, বাচ্চা।
এটা ছাইরা দিলে কিন্তু আর পাইবেন না।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লাইট কালারের সবজি রেসার কবুতর। এটা তাকিমাকি দেখে আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝা গেছেন যে এটা কোন ধরনের রেসার কবুতর। দেখছেন নি খালি এদিক ওদিক তাকিমাকি করতেছে মাশাআল্লাহ বাইরে হওয়ার জন্য। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এইটা মাদি, সামনেটা নর।
এটা মাদি, আর ডানেরটা নর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, ঠোঁট দেখেন, ঠোঁট খাওয়াইছে বুঝাই যায়।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আমি চোখ শেপও দেখাই দিই এর মাঝে, এই যে দেখেন, এই যে দেখছেন চোখ শেপ, এইটার এই যে বাচ্চাখানার দাগ আছে, এই যে দুইটা একদম সেম চোখের মাশাআল্লাহ।
দেখান দেখান, সমস্যা নাই। দুইটারই দেখান, পিসেরটাও দেখান, একটা সেম সেম হান্ড্রেড পার্সেন্ট, উননব্বই পার্সেন্ট না
আচ্ছা তাহলে এটা ভাই কত হলে বিক্রি করবেন?
ভাইয়া। রেসার তো একসময় বিক্রি করছি দুই হাজার পঁচিশশো টাকা, এই কয়দিন আগের কথা, এখন দামটা কমাই দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ আচ্ছা ষোলোশো টাকা একদম, এক পয়সাও কম হইব না, পনেরোশো হইব না, ষোলোশোই দেওয়া লাগবো, ষোলোশোই দেওয়া লাগবো ফিক্সড এখানে।
হ্যাঁ একদম পনেরোশো হইব না, না ষোলোশোই দেওয়া লাগবে। আমি তো আঠারোশো চাইতে পারতাম নাকি, বলতাম ভাই দুশো টাকা কম দিয়ে, ষোলোশো ফিক্সড।
হ্যাঁ চাইতে পারতেন, দুশো টাকা কম দিয়েন তাহলে।
পছন্দ হইলে খালি স্ক্রিনশট দিয়ে আছে কিনা জিজ্ঞাসা করবেন, দামাদামি করবেন না।
আচ্ছা দামাদামি করা যাবে না। তো দেখা গেল যে আটটার সময়টাও নষ্ট হইলো না, আর যিনি
না সময় নষ্ট হবে ঠিক আছে, যদি আমি বলতাম যে ভাই দুই হাজার টাকা, তখন কিন্তু ভাই কিছু কম দিই, কম তো আমি দিয়ে দিচ্ছি, আপনার কি কম দিবেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে ফিক্সড ষোলোশো।
ফিক্সড ষোলোশো।
দর্শক এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, মাশাআল্লাহ ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম মাপ দিলে আপনার দেড় হাতের কম হইব না, এত বড় সাইজের বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি একটু আপনাদের ভালোভাবে দেখাই দিই, দেখছেন নি কত উৎফুল্ল মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা, এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত হইল?
দেখেন নরের ডাকটা দেখছেন, আর এমন ভাবে দাঁড়ায় মানে টেডি, পা আর মাথা এক জায়গায়, দেখছেন ভালো করে দেখেন, পা আর মাথা উপরের দিকে দেখেন এক জায়গায়, টেডি কবুতরের মতো।
হ্যাঁ এই যে বাবনিতে আছে দুইজনে মিললে, হ্যাঁ এক জায়গায়, এই যে দেখছেন। আচ্ছা এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাইয়া দাম চাইলে পঁচিশশো, নিলে একদম
দাম চাইলে পঁচিশশো, একদম কমায় টমায় দিয়েন ভাই, একদম দুই হাজার, মানে এর নিচে আর নামা যাবে না।
একদম ভাইয়া দুই হাজার টাকা, দুই হাজার। নামাজ যায় না, তারপর যদি কয়েক পেয়ার নেয় সেক্ষেত্রে হয়তো নামতে হবে বাধ্য হয়ে।
আচ্ছা কয়েক পেয়ার নিলে সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিবেন,
অবশ্যই নর্মাদি গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, কারণ যেটা আমার এখানে ডিম বাচ্চা করছে সেটা আমি গ্যারান্টি দিই, যেটা কালেকশন করি সেটা নর্মাদি গ্যারান্টি থাকে।
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই অবশ্যই। এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটি কিন্তু আপনার চুইঠাল রাজগোল্লা কবুতর। আর এটা ডিম বাচ্চা করছে নি ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার, গোলাপি ঠোঁট লাল চোখ,
আবার দেখা যায় গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা, এটা নয়, ডানেরটা মাদি।
নর মাদি। হ্যাঁ
এটা ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাইয়া দাম তো চাইছিলাম দুই হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম আরেক সিস্টেম।
কালারটা দেখেন, আগের যেটা দেখছেন সেটা থেকে কিন্তু এটা কম না ভাই, ওইটা হচ্ছে এক সিস্টেম, এটা চার সিস্টেম, দুটোটাই রাসগোল্লা।
আচ্ছা
আর ওটা থেকে এটা কিন্তু গেটা অনেক বড়।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন?
যাই হোক দাম বেশি না, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা একদম, পনেরোশো টাকা যান, একদম পনেরোশো।
ষোলোশো টাকা একদম, একদম ষোলোশো টাকা, কোনো রকম পনেরোশো, একদম পনেরোশো টাকা হইলে পেয়ার নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই একদম।
এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একজোড়া কবুতর, দেখতে পাচ্ছেন জার্মান পলিশ আউল কবুতর। একটা হচ্ছে আপনার মিলিবার, একটা হচ্ছে আপনার রেড কালার। রেড কালারটা কি নর?
নর ভাই, আর নেট কারের মতো বাচ্চা আসে, দুইটা বাচ্চা আসবে, দুইটা লাল আসে, দুইটাই লাল আসে।
দুইটাই লাল। আচ্ছা, গ্যারান্টি দিতেছেন?
আমি যেখান থেকে আছি আমি দেখে আনছি, বাচ্চা দুইটা লাল আসে।
দেখে আনছেন, লাল আসে,
হ্যাঁ, এই যে বাচ্চা উঠে পরে আসছে এখানে।
বাচ্চা উঠে আসছে।
হ্যাঁ, ব্রিডিং চলতেছে, ডিম পেরে দিবে।
তাহলে এখন বর্তমানে বিডিং চলতেছে না? আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাইয়া চাওয়া দাম রাখি, হ্যাঁ চাওয়া দাম তিন হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা দামাদামি করতে পারবেন, তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না। যদি কেউ সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে
পুরো ভিডিওতে তিন জোড়া কবুতর থাকবে চাওয়া দাম।
চাওয়া দাম
আপনার বুলটি নেট, এই এইটা আর এক্সিবিশনটা, আর সব হচ্ছে একদম।
এক্সিবিশনটা। মাশাআল্লাহ, এখানে রয়েছে একজোড়া মোসালদম কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আর খুবই সুন্দর। আর বড় এটার কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনার দুইটাই চুইঠাল মাশাআল্লাহ। আর এটা কয় দমের আপনার মোসালদম ভাই?
এটা আমি একটা গুনছিলাম বারোটা আছে,
বারোটা আছে। আচ্ছা, বারোটা করে আছে।
বারোটা করে আছে, আমি গুনছি, হয়তো ফেদার পরে না, নতুন করে পরে আবার উঠে, ওরকম থাকেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মোসালদম
এটা অলরেডি ডিমে আছে ভাই, দুইটা ডিম আছে, জমে গেছে, দুইটা ডিম আছে, আমি ডিসপ্লে করতে গেলে ডিমটা উঠে আনছি, ডিম সাথে পাবেন।
দুইটা ডিম আছে। আচ্ছা আচ্ছা, ডিম সাথে পাবে। এটা মাদি আর বামেরটা নর।
এটা মাদি।
তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া চাওয়া দাম ছিল দুই হাজার, এখন ষোলোশো একদম, একদম ডিম সহ।
চাওয়া দাম দুই হাজার, এখন ষোলোশো, ডিম সহ।
অনেকে বলবেন ভাইয়া আমাদের গ্রামে বারো তেরোশো পাওয়া যায়, আমি বলবো না যে পায় না, ঠিক আছে, পাওয়া যায়, কিন্তু অনলাইন থেকে কবুতর কিনতে গেলে হাট থেকে যেটা কিনে তা থেকে দুই একশো টাকা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ এগুলা জিনিস গ্যারান্টি দিয়ে পাইতেছেন।
হ্যাঁ, অনলাইনে গেলে দুইটা নর ধরা দেয়, দুইটা মাদি ধরায় দেয়, অনেক ঝামেলা করে, কিন্তু আমরা তো এটা করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, এখানে নর্মাদি নর্মাদি গ্যারান্টি পাইতেছেন। আর আর বাজারে গেলে একবার বেচা হয়ে গেলে আর দ্বিতীয়বার আপনি কইতে পারবেন না যে ভাই আপনার দুইটা নর ধরাই দিচ্ছেন, তখন বলবে যে আপনি দেখে নিন নাই, আপনি তো কবুতর চিনেন।
নর মাদি গ্যারান্টির সাথে ডিমও পাইতেছে, বললো দেখে নিল নাকি।
আসলে অনেক কথাই বলে। তো আপনার এখান থেকে নিলে কিন্তু আপনার গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন।
হ্যাঁ, গ্যারান্টি সহ দুইটা ডিম সহ পাবে সাথে, ষোলোশো একদম।
তাহলে ষোলোশো একদম। এখানে রয়েছে একজোড়া গিরিবাজ, তবে আমি গিরিবাজ কম চিনি, আমি বার কাছে জিগাই ভাই এটা কি গিরিবাজ ভাই?
এটা সাপচিলা গিরিবাজ ভাইয়া, পাল্লা লাইনের।
সাপচিলা গিরিবাজ।
হ্যাঁ পাল্লা লাইনের, এটা নর ওটা মাদি।
আচ্ছা, এটা নর, এটা মাদি।
হ্যাঁ, ডিমের উপরে বলতে একবার ছাড়া, মানে বাচ্চা আমি অলরেডি ছাইড়া উড়াইতেছি তিন জোড়া, এখন এটা বিক্রি করে দিব, ঠিক আছে?
আচ্ছা, মাদি কি ডিমের উপরে আছে নাকি? তিন জোড়া। আচ্ছা, কেমন ওরে বাচ্চা কাচ্চা?
খুব ভালো রে
খুব ভালো ওরে। এটা কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো ভাইয়া, মাদিটা কিনে আমার হাজার টাকার উপরে, এখন জোড়াটা তেরোশো টাকা বিক্রি করবো
আচ্ছা, জোড়াটা তেরোশো টাকা বিক্রি করবেন। একদম একদম তেরোশো টাকায় বিক্রি হবে, এটা দামাদামি করা যাবে না, ডিম পেরে দিবে মাশাআল্লাহ।
একদম। মাদি কিন্তু ডিমে আছে, ডিম পেরে দিবে।
এখানে দেখেন কামানের চাইতেও বড় পুরো বুলডোজার, দেখছেন মাশাআল্লাহ কত বড় সাইজের শৌখিন কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার লাইট কালারের মিলিবার আপনার শৌখিন কবুতর।
মিলিবার ভিডিও তো অনেকদিন করেন ভাই, এই মিলিবার কালারটা কয় খামার দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমই আছে। আরে যে সাইজ, আরে বাবার বাবা দেখেন না নর না?
মনে পড়ে কয় খামার দেখছেন তো? হ্যাঁ নর, এটার সাথে একটা সাদা মাদি দিলে বাচ্চা বেশিরভাগ এরকমই আসবে,
এরকমই আসবো। আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই। এরকম জোড়াটা দশ থেকে বারো হাজার টাকা দাম চলে।
এখন আপনি নটটা কত হইলে বেচবেন?
এই নটটা সিঙ্গেল মাত্র পঁচিশশো টাকা, একবার পানি থেকে সস্তা।
পঁচিশশো টাকা ফিক্সড।
হ্যাঁ মাদি যদি থাকে এই সেম কালার সেম গেটআপের, আমি দিব পঁচিশশো টাকা যদি মাদি আমাকে দেয়, হয়তো আমি এটা তিন হাজার টাকা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, আপনি দিবেন পঁচিশশো।
কথা বুঝতে পারছি? আমি দিব পঁচিশশো। হ্যাঁ
আচ্ছা, তা কার কাছে যদি এরকম মাদি থাকে আপনি মাদি দিতে পারেন, আর যদি কারো নটটা প্রয়োজন হয় নটটা আপনার পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
একদম, হ্যাঁ একদম।
এখানে রয়েছে সিঙ্গেল একটা আফসান গিজের রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। ভাই এটা নর না মাদি?
এটা নর ভাইয়া, হ্যাঁ ফুল রানিং,
নর। নরটা কি ফুল রানিং আছে? ফুল রানিং, এই যে চোখ শেপ দেখাই দিলাম, বাচ্চা খাওয়ানোর দাগ আছে, অরিজিনাল আফসান।
অরিজিনাল আফসান ভাইয়া। পায়ে ট্যাগ আছে দেখছেন, মানে যে পালছে সে শখের বিষয় পালছে, এটা দুইটা ট্যাগ করাইছে।
আচ্ছা, দুইটা লাগানো আছে। আচ্ছা, দুইটা ট্যাগ পড়াইছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা একদম আটশো টাকা ভাইয়া, মাত্র আটশো, আটশো।
আটশো টাকা, মাত্র আটশো, মাত্র আটশো টাকা আফসানের নটটি নিতে পারবেন, দামাদামি করা যাবে না। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।